আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্ভবত সে লোকটা মুসলিম। এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। মুমকিন হুয়া নফর মুসলিম, সম্ভবত সে লোকটা মুসলিম। এখন কাজ বাদ দাও। এর আরবি বাক্যটি হবে আলহিন সুগল খাল্লি বাল্লি। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, খাল্লি বাল্লি অর্থ বাদ দেওয়া। আলহিন সুগল খাল্লি বাল্লি, এখন কাজ বাদ দাও। তুমি তাড়াতাড়ি দোকানে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুরা ইতা আল বাকালা। এখানে ইনতা অর্থ তুমি, সুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো, বাকালা অর্থ দোকান। ইনতা সুরাত আল বাকালা, তুমি তাড়াতাড়ি দোকানে আসো। আমি এখন দোকানে আছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মজুদ বাকালা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, বাকালা অর্থ দোকান। আলহিন আনা মজুদ বাকালা, আমি এখন দোকানে আছি। আমি কখন আসবো? এর আরবি বাক্যটি হবে আর মিতা ইজি। এখানে আনা অর্থ আমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। আর মিতা ইজি, আমি কখন আসবো। আমার অনেক সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আরফি জিয়াদা মুশকিলা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। আনাফি জিয়াদা মুশকিলা, আমার অনেক সমস্যা আছে। আমি পরে খাবো। এর আরবি বাক্যটি হবে আনা বাদের আক্কেল। এখানে আনা অর্থ আমি, বাদের অর্থ পরে, আক্কেল অর্থ খাওয়া। আনা বাদের আক্কেল, আমি পরে খাবো। তোমার কাজ কখন শেষ হবে? এর আরবি বাক্যটি হবে মিতা খালাস ইনতে সুগল। এখানে মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ। মিতা খালাস ইনতে সুগল, তোমার কাজ কখন শেষ হবে। মালিক এটা উচিত না। এর আরবি বাক্যটি হবে মুদির হাদা মাইসির। এখানে মুদির অর্থ মালিক, হাদা অর্থ এটা, মাইসির অর্থ উচিত না। মুদির হাদা মাইসির, মালিক এটা উচিত না। আহমদ তুমি কোথায় আছো? এর আরবি বাক্যটি হবে আহমদ ওয়াইন ইনতা মজুদ। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আছো। আহমদ ওয়াইন ইনতা মজুদ, আহমদ তুমি কোথায় আছো?
আমি গরিব লোক। এর আরবি বাক্যটি হবে আনা মিসকিন নফর। এখানে আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। আনা মিসকিন নফর, আমি গরিব লোক। আপনি রাগ করবেন না। এর আরবি বাক্যটি হবে আন্তা মাফি জালান। এখানে আন্তা অর্থ আপনি, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবেন না। আন্তা মাফি জালান, আপনি রাগ করবেন না। কোনো লোক আসবে না। এর আরবি বাক্যটি হবে নফর মাইজি। এখানে নফর অর্থ লোক, ইজি অর্থ আসা, মাইজি অর্থ আসবে না। নফর মাইজি, কোনো লোক আসবে না। সে সৌদি এসেছে এক বছর। এর আরবি বাক্যটি হবে হুয়া ওয়াহেদ সানা ইজি সৌদি। এখানে হুয়া অর্থ সে, ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, ইজি অর্থ আসা। হুয়া ওয়াহেদ সানা ইজি সৌদি, সে সৌদি এসেছে এক বছর। কাজ শেষ না হলে এর আরবি বাক্যটি হবে সুগল মুখালাস। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না হওয়া। সুগল মুখালাস, কাজ শেষ না হলে। গাড়িতে কয়টি সিট খালি আছে? এর আরবি বাক্যটি হবে কাম কুরসি ফাদি সাইয়ারা। এখানে কাম অর্থ কত বা কয়টি, কুরসি অর্থ চেয়ার বা সিট, ফাদি অর্থ খালি, সাইয়ারা অর্থ গাড়ি। কাম কুরসি ফাদি সাইয়ারা, গাড়িতে কয়টি সিট খালি আছে? সে নতুন লোক আরবি বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া জাদিদ নফর মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, জাদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া জাদিদ নফর মাফি মালুম আরবি, সে নতুন লোক আরবি বোঝে না। ওকে, আমি এখন বুঝেছি। এর আরবি বাক্যটি হবে খালাস আলহিন আনা মালুম। এখানে খালাস অর্থ ওকে বা শেষ, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা। খালাস আলহিন আনা মালুম, ওকে আমি এখন বুঝেছি। পাঁচজন লোক গাড়িতে পাঠাও। এর আরবি বাক্যটি হবে খামসা নফর ওয়াদ্দি সাইয়ারা। এখানে খামসা অর্থ পাঁচ, নফর অর্থ লোক, ওয়াদ্দি অর্থ পাঠানো, সাইয়ারা অর্থ গাড়ি। খামসা নফর ওয়াদ্দি সাইয়ারা, পাঁচজন লোক গাড়িতে পাঠাও। আমি তার কথা বুঝি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম হুয়া কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, হুয়া অর্থ তার, কালাম অর্থ কথা। আনা মাফি মালুম হুয়া কালাম, আমি তার কথা বুঝি না। আমার মোবাইল ঘড়ি। এর আরবি বাক্যটি হবে আনা জাওয়াল সা। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, সা অর্থ ঘড়ি। আনা জাওয়াল সা, আমার মোবাইল ঘড়ি।
সব গাড়িতে আছে। এর আরবি বাক্যটি হবে কুলু মজুদ সাইয়ারা। এখানে কুলু অর্থ সব, মজুদ অর্থ আছে, সাইয়ারা অর্থ গাড়ি। কুলু মজুদ সাইয়ারা, সব গাড়িতে আছে। আমার সাথে নাই। এর আরবি বাক্যটি হবে আনা সাউসা মাফি মজুদ। এখানে আনা অর্থ আমার, সাউসা অর্থ সাথে, মজুদ অর্থ আছে, মাফি মজুদ অর্থ নাই। আনা সাউসা মাফি মজুদ, আমার সাথে নাই। বস, আমি দুঃখিত। এর আরবি বাক্যটি হবে মুদির আনা মালিশ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত বা ক্ষমা চাওয়া। মুদির আনা মালিশ, বস আমি দুঃখিত। সে কিছু জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম সাই। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, সাই অর্থ কিছু। হুয়া মাফি মালুম সাই, সে কিছু জানে না। আমি তাকে বলেছি কয়টা বাজে। এর আরবি বাক্যটি হবে আনা গুল হুয়া সাআকাম। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, হুয়া অর্থ সে বা তাকে, সাআকাম অর্থ কয়টা বাজে। আনা গুল হুয়া সাআকাম, আমি তাকে বলেছি কয়টা বাজে। কি সমস্যা তোমার? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ইনতা। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তুমি বা তোমার। এস মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার। কেন তুমি চুপ করে আছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা উস্কুত। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ থাকা। লেশ ইনতা উস্কুত, কেন তুমি চুপ করে আছো? আমি দোয়া করব। এর আরবি বাক্যটি হবে আনা সউই দোয়া। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা, সউই দোয়া অর্থ দোয়া করব। আনা সউই দোয়া, আমি দোয়া করব। তুমি কি চিন্তা করছো? এর আরবি বাক্যটি হবে এস ফাক্কার ইনতা। এখানে এস অর্থ কি, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, ইনতা অর্থ তুমি। এস ফাক্কার ইনতা, তুমি কি চিন্তা করছো? মোহাম্মদ কয়টা বাজে দেখো। এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ সুবসা আকাম। এখানে সুপ অর্থ দেখা, সাকাম অর্থ কয়টা বাজে। মোহাম্মদ সুবসা আকাম, মোহাম্মদ কয়টা বাজে দেখো। আমি তোমাকে উপহার দিব, নাও। এর আরবি বাক্যটি হবে আর আদিক হাদিয়া শিল। এখানে আনা অর্থ আমি, আদিক অর্থ দেওয়া, হাদিয়া অর্থ উপহার, শিল অর্থ নেওয়া। আনা আদিক হাদিয়া শিল, আমি তোমাকে উপহার দিব, নাও।